বস্ত্রাভরণঃ কাশ্চিৎ কৃষ্ণান্তিকম যয়ুঃ। যে শৃঙ্গার করছিল, এক চোখে কাজল লাগিয়েছে, আরেক চোখে লাগানোই ভুলে গেছে। কেউ ঠোঁটের লালি গালে মেখে চলে এসেছে, কেউ চোখের কাজল ঠোঁটে লাগিয়ে চলে এসেছে, কাপড় উল্টো পাল্টা পরে দৌড়াতে লেগেছে। সব মহারাজ পাগলিনী হয়ে গেছেন। দৌড়ে গোবিন্দের কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। ভগবান যখন দেখলেন সমস্ত সব গোপীগণ এসে উপস্থিত হয়েছেন, ভগবান এবার গোপীদেরকে দোনো হাত জোড় করে স্বাগত জানাচ্ছেন। স্বাগতম বো মহাভাগ প্রিয়ম কিম করবাণি বঃ ব্রজস্যানাময়ম ক্বচিদ ব্রুতাগমন কারণম। আসো আসো, তোমাদের সবার স্বাগত জানাই। কিন্তু এই সময় অন্ধকারের মধ্যে তোমরা কিসের জন্য এসেছ? এই রাত্রিবেলায় অন্ধকারে স্ত্রী জাতিকে, নারী জাতিকে কখনো একান্তে ঘুরতে নেই। যাও যাও, নিজের নিজের ঘরে ফিরে যাও। প্রতিয়াতু ব্রজম নেহস্তেয়ম স্ত্রীভি সুমধ্যমাঃ। স্ত্রী জাতির কর্তব্য হলো ঘরে থাকবে, এরকম একা একা বনের মধ্যে জঙ্গলের মধ্যে ঘুরতে নেই। তাহলে কি হবে? সংসারে অনেক নিন্দা হবে। যাও যাও, নিজের নিজের গৃহে ফিরে যাও, নিজের নিজের মাতা পিতার সেবা করো, ভাই বন্ধু স্বামীর সেবা করো। মাতরঃ পিতরঃ পুত্রা ভ্রাতরঃ পতয়শ্চ বঃ বিচিন্বন্তি যপশ্যন্তি মা ক্রীড়বম বন্ধু সাধ্বসম। যাও যাও, নিজের মাতা পিতা ভাই বন্ধু স্বামী তাদের সেবা করো, নাহলে তোমাদের অনেক নিন্দা হবে। এই সংসারে যে স্ত্রী নিজের স্বামীকে পরিত্যাগ করে দিয়ে পরপুরুষের বিষয়ে চিন্তন করে, সংসারে তার অত্যন্ত নিন্দা হয়। আর শুধু তাই নয়, সহস্রকল্প পর্যন্ত তাকে নরক ভোগ করতে হয়। স্ত্রী জাতির ধর্ম হলো ভর্তুহু শুশ্রূষণম স্ত্রীণাম পরো ধর্ম মায়া। একমাত্র স্বামীর সেবা করবে, স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের বিষয়ে স্বপ্নেও চিন্তন করিতে নেই। প্রেম সে বলো। তাহলে এখনো সময় আছে, যাও যাও, নিজের নিজের গৃহে ফিরে যাও। দেখো, স্বামী যেমনই হোক না কেন, অনেক সময় কি হয়, বিবাহ হয়েছে কিন্তু বিবাহের পরেও স্বামীর সঙ্গে অনবন রয়েছে বা কোনো কারণে স্বামীর সঙ্গে মেল হচ্ছে না, তখন মনের মধ্যে অনেক সময় কি হয়, অন্য কারোর প্রতি চিন্তন আরম্ভ হয়ে যায় বা কারোর প্রতি প্রীতি আরম্ভ হয়। এটা মহাপাপ। ভগবান নিজে উপদেশ করছেন, স্বামী যেমনই হোক না কেন, দুঃশীল দুর্ভগ বৃদ্ধ জড় রোগ্য অধনো পিবা পতি স্ত্রীভির্নহাতব্য লোকেপ্সুভিরপাতকী। স্বামী যদি দুশ্চরিত্রবানও হয়, দুর্ভাগ দুর্ভাগাও যদি হয়, জড় মানে মূর্খ যদি হয়, রোগ্য মানে রুগীও যদি হয়, আধন পিবা যদি নির্ধন হয়, কোনো পরিস্থিতিতেও সেই স্বামীকে ত্যাগ করা যায় না। প্রেম সে বলো।
জোরসে বলো। স্বয়ং ভগবান বলছেন, তো মন দিয়ে শুনবে, যেই নারীগণ নিজের স্বামীকে শ্রদ্ধাযুক্ত হয়ে ভগবত স্বরূপ মেনে তার সেবা করে থাকেন, দেবতারা পর্যন্ত তার বন্দনা করে। আর যেই নারী নিজের স্বামীর নিন্দা করে, সমাজে নিজের স্বামীর নিন্দা করে, সমাজের মধ্যে সবার সামনে স্বামীকে অপমান করে, সেই স্ত্রী কল্প কল্পান্তর পর্যন্ত নরক ভোগ করে থাকে। প্রেম সে বলো রাধে। তার জন্য এখনো সময় আছে, যাও যাও, নিজের নিজের গৃহে ফিরে যাও। সমস্ত গোপীগণ বললেন, প্রভু আপনার যা বলার ছিল বললেন তো, এবার আমরা কিছু বলবো? আপনি বলছেন স্বামীর সেবাই হলো স্ত্রীর একমাত্র কর্তব্য, আমরা তাই তো করছি। আপনি কে? মৈবম বিভোর্হতি ভবান গদিতুম নৃশংসম সন্তজ্য সর্ব বিষয়াস্তব পাদমূলম ভক্তা ভজস্ব দুরবগ্রহমাত্যজাস্মান দেবো যথাদিপুরুষো ভজতে মুমুক্ষু। আপনি তো সেই পরমপতি, যার চরণের মকরন্দ পান করার জন্য সংসারের বড় বড় ঋষি মুনি যোগী গুণী জ্ঞানী তারা সব ভ্রমর হয়ে গুঞ্জায়মান করে আপনার চরণের জন্য লালায়িত হয়ে থাকে। আর সেই চরণ ছেড়ে আমরা যাব কোথায়? সামনে জগৎপতি রয়েছে, সেই জগৎপতিকে ছেড়ে মাটির পুতুলগুলোর কাছে যাব? আপনিই তো হলেন আমাদের স্বামী, আপনি আমাদের পতি। এই সংসারের পতি এরা আজ আছে কাল নেই, কিন্তু তুমি কালও ছিলে, আজও আছো, আর তুমি সবসময় থাকবে। ভগবতী মীরাবাই বলছেন না কি এসে বর কো ক্যা বরে জো জন্মে और মর যায়, বরবরিয়ে গিরধর লাল কো চুড়লো অমর হো যায়। এমন বরকে বরে কি লাভ, বরণ করে কি লাভ, যে আজকে আছে কাল থাকবে না। কেন? এই যে আমরা সিঁদুর দিচ্ছি, এই সিঁদুর আজ আছে কাল থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। আছে? বলতে পারবে কেউ? হ্যাঁ, এই সিঁদুরের কোনো গ্যারান্টি নেই। কিন্তু হ্যাঁ, গোবিন্দের নামের সিঁদুর একবার যদি মাথায় দিয়ে দিয়েছ, তাহলে এই সিঁদুর মনে রাখবে অন্তিম শ্বাস পর্যন্ত দেওয়ার গ্যারান্টি আছে। তাই গোবিন্দের সিঁদুরটা কোথায়? এই যে বৈষ্ণবদের মাথায় তিলক রয়েছে না, এই তিলক কি? এই তিলক হলো আমার স্বামীর নামের সিঁদুর। প্রেম সে বলো। মনে রাখবে, কেউ যদি এবার থেকে তোমাদেরকে বলে এই তিলক কেন পরেছো, বলে তিলক নয়, এটা আমাদের স্বামীর নামের সিঁদুর। আর আমাদের স্বামীকে, আমাদের স্বামী হলো রাধা মাধব। বলিয়ে রাধা মাধব ভগবান কি। আর মনে রাখবে, যেই প্রকার কোনো বিবাহিতা নারীকে দেখলে কেউ বিবাহের প্রস্তাব দেয় না, দেয়? হ্যাঁ, জোরে বলো না, কেউ আর নজর দেয় না। কেন? বলে ভাই এত বিবাহিতা। কেন? বলে এর মালিক রয়েছে, এর স্বামী আছে, আজ আর বিবাহ হয়নি, তাহলে কি হয়? তাহলে যে পারে সেই বিবাহের প্রস্তাব দিতে থাকে, বলে তুমি আমার কাছে আসো, আমার সঙ্গে বিয়ে করো, আমার সঙ্গে বিয়ে করো, তাই তো? হ্যাঁ, এটাই তো হয়। প্রেম সে বলো রাধে রাধে। তা তদ্রূপ যার মাথায় একবার তিলক হয়ে যাবে, তার মানে কি? তার স্বামী হয়ে গেল, সে এখন গোবিন্দের একদম বাঁধা হয়ে গেল। আর যখন মাথায় তিলক দেখবে, তিলক দেখলে আর দেখবে তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। তিলক দেখলে আর তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, তুমি আমার কাছে চলে আসো, তুমি আমার কাছে চলে আসো, সবাই বুঝে যাবে, বলে ভাই এর তো স্বামী হয়ে গেছে। গলায় তুলসীর মালা আর মাথায় তিলক, মানে এটা হলো আমাদের মালিকের চিহ্ন যে আমাদেরও মালিক আছে। প্রেম সে বলো। তার জন্য জগৎগুরু শ্রী রামানুজাচার্য ভগবান বলছেন, বৈষ্ণবকে তিলক এতটাই স্পষ্ট করা উচিত যেইভাবে স্ত্রী নিজের কপালের মধ্যে সিঁদুর লাগায়, আর নারীকে সিঁদুর এতটা স্পষ্ট লাগানো উচিত যেন দূর থেকেই কোনো পুরুষ দেখেই বলে দিতে পারে যে এটা কোনো বিবাহিতা নারী আসছে। প্রেম সে বলো। সেটা আলাদা কথা, আজকাল মহারাজ সিঁদুর এইভাবে লাগায় যেন কেউ দেখতেও না পারে। চুলের মধ্যে একটুখানি এক জায়গায় কোনায় একটু ঢাকা দিয়ে লাগাবে, কেন? বিবাহিতা দেখলে তো আর তাহলে কেউ আমাদেরকে তাকাবে না। আহা হা হা, ওরে বাবা রে, কি অবস্থা! বিবাহ করে সিঁদুর দিতেও এখন লজ্জা লাগে মেয়েদের। কল্পনা করে দেখো, সিঁদুর এইভাবে দেয় একদম চুল দিয়ে ঢেকে একটা স্টাইল করে রাখবে যেন কেউ বুঝতে না পারে। প্রেম সে বলো। তাহলে ভাই বিয়ে কেনই বা করলে? বিয়ে করার প্রয়োজনই কেন ছিল? যদি স্বামীর চিহ্ন ধারণ করতেই লজ্জা লাগে, তাহলে বিয়ে করারও কোনো প্রয়োজন নেই। তাহলে ফালতু ঘুরে বেড়াও, তাহলে পালতু হওয়ার কোনো দরকার। তদ্রূপ যদি দীক্ষা নিয়েছো, যদি বৈষ্ণব হয়েছো, তাহলে মাথায় তিলক ধারণ করতেই হবে, গলায় তুলসীর মালা পরতেই হবে। তুমি দীক্ষা নিলে, আর দীক্ষা শুধু ফর্মালিটির জন্য নিলে, তাহলে সেই দীক্ষা নিয়েও কোনো লাভ নেই, দেখাবার কোনো প্রয়োজন নেই। মানুষ দেখাবার জন্য দীক্ষা নিয়ে কোনো লাভ নেই, ঘরের লোককে খুশি করার জন্য দীক্ষা নিয়ে কোনো কোনো লাভ নেই। দীক্ষা নিয়েছো মানে তিলকও করতে হবে, মালাও পরতে হবে। শ্রী রামানুজাচার্য বলছেন বৈষ্ণবকে তিলক এত স্পষ্ট করা উচিত, মালা এরকম পরা উচিত যেন দূর থেকেই দেখে কেউ বলে দেয় যে কোনো বৈষ্ণব আসছে। প্রেম সে বলো। বৈষ্ণবের দর্শনেই কিন্তু পুণ্য রয়েছে। ঊর্ধ্বপুণ্ড তিলক দর্শন করলেই কিন্তু মহারাজ পুণ্য হয়, পাপ নাশ হয়ে যায়। তো গোপীগণ এখানে গোবিন্দকেই উল্টো উপদেশ করে দিলেন। এটাকে প্রণয় গীত বলা হয়েছে। কি বলা হয়েছে? তুমি তো হলে আমাদের স্বামী, তুমি তো সর্বেশ্বর, তা তোমাকে ছেড়ে আমরা যাব কোথায়? যাও কাহা ত্যজি চরণ তোমারে, যাও কাহা ত্যজি চরণ
তোমারে,
যাও কাহা ত্যজি চরণ তোমারে, যাও কাহা
तजी चरण तुम्हारे।
তোমার চরণ ছেড়ে আর যাব কোথায়? ভগবান বললেন বদনাম হয়ে যাবে তোমরা। বলে আমরা বদনামই তো হতে চাই, তোমার নাম নিয়ে যদি বদনামও হই আমরা তাতেও রাজি আছি। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। আহা হা, ভগবান এখানে পরীক্ষা নিচ্ছিলেন গোপীদের। গোপীরা সব মনে হয় পরীক্ষা একদম first class first division pass. আসলে পরীক্ষা কেন নিচ্ছেন? ভগবান দেখছেন কারোর মনে যদি কোনো সংশয়, কোনো সংকোচ, ভগবানকে নিয়ে যদি মনের মধ্যে কোনো খুঁত থাকে তাহলে সেখান থেকে বিদায় হয়ে যাবে। আর যার ভিতরে কোনো খুঁত থাকবে, যার ভিতরে কোনো ছিদ্র থাকবে, তাকে রাসের রস দেওয়া যাবে না। কেন? হাঁড়ির মধ্যে যদি কোনো ফুটো থাকে, যদি কোনো ছিদ্র থাকে, খুঁত থাকে, তুমি তার মধ্যে যতই অমৃত ঢেলে দাও কি হবে? সব গড়িয়ে বেরিয়ে যাবে। সে সেটাকে ধারণ করে রাখতে পারবে না। তার জন্য সেই পাত্রেই দিতে হয় যেই পাত্র একদম নিখুঁত, যার মধ্যে কোনো খুঁত নেই। এই রাসরূপী দিব্য রস এটা তো সাধারণ সবাইকে দেওয়া সম্ভব নয়। তার জন্য ভগবান গোপীদের পরীক্ষা নিচ্ছিলেন। গোপীরা পরীক্ষা একদম মহারাজ পাস। ভগবান কৃপা করলেন, দিব্য সবাইকে নিয়ে রাস আরম্ভ করেছেন। বলিয়ে রাস বিহারী ভগবান কি। বাহু প্রসার পরিরম্ভি করাল গুরু নিভিস্তনাল ভননরমনখাগ্রপাতে শিল্যাবলোক হসিতৈর্ব্রজ সুন্দরীণাম উত্তম ভয়ন রতিপতিম রময়াঞ্চকা। বাহু প্রসার পরিরম্ভি করাল গুরু। গোপীদেরকে নিয়ে ভগবান দিব্য মহারাজ নৃত্য বিলাস আরম্ভ করেছেন। এদিকে কি হলো? গোপীদের মনে অভিমান হয়ে গেল। তাসাম ততসো ভগমদম বীক্ষমানম চ কেশব প্রশমায় প্রসাদায় তত্রৈবান্তরধীয়ত। গোপীদের মনে অভিমান হয়ে গেল। কিসের অভিমান? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক দেখো সব ছেড়ে দিয়ে আমাদের সঙ্গে দিব্য নীলা বিলাসে মত্ত হয়ে গেছে। তার মানে আমরাই হলাম একমাত্র শ্রেষ্ঠ। ভগবান আমাদেরকেই ভালোবাসেন, আমরাই ভগবানের একনিষ্ঠ প্রেমী। ভগবান দেখলেন এ তো কাজ ভালো হয়নি, কেন মনে অভিমান যেখানে এসে গেছে সেখানে আমি থাকতে পারবো না। যাহা কাম তাহা রাম নেই, যেখানে কাম আছে সেখানে রাম নেই। প্রেম সে বলো। তাসাম তত সৌভগমদম। অনেক সময় কি হয়, নিজের সৌভাগ্যেরও অভিমান হয়ে যায়। অপ্রাপ্য বস্তু যদি সহজে পেয়ে যায় তখন তারও অভিমান হয়ে যায়, সেটাকে অনেকে ধরে রাখতে পারে না। প্রেম সে বলো। ভগবান অন্তর্ধ্যান হয়ে গেলেন। অন্তর্হিতে ভগবতী সহসৈব ব্রজাঙ্গনা।